রমজানের সবচেয়ে বড় বরকতের দিক হচ্ছে টার্গেট করেন romzan মাসে কেউ আপনার কাছে চাবে আর এই হাত যেন ফেরত না যায়। পারা যাবে না ইনশাল্লাহ? কত করে দিতে হবে? প্রত্যেককে একশো করে, কি বলেন? আপনার যা সামর্থ্যে কুলায়, আজকে যে টাকা ভাঙান, romzan মাসে কেউ আপনার কাছে চাবে আর ওই ব্যক্তিকে আপনি ফেরত দিবেন এরকম জানি না হয়। টাকা ভাঙান আজকের থেকে দুই টাকার নোট বানান, এক টাকার কয়েন বানান, পাঁচ টাকার নোট বানান, দশ টাকার নোট, পকেটে আলাদা প্রত্যেকটা তিনটা পাঞ্জাবি, দুইটা শার্ট পরেন আপনি, একটা ফতুয়া পরেন, প্রত্যেকটার পকেটে ঢুকায় রাখেন। প্ল্যান করেন, romzan প্ল্যানিং এর মাস, কামায়ের মাস, এমনি এমনি আসবে না এগুলি। আপনার কাছে কেউ একজন চাবে, হাত এরকম হয়েছে, আপনার হাত উপরে তার উঠবে আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি দেখতেছেন লোকটা সবল, লোকটা তো কাজ করলেও করতে পারে, নানান কিছু আপনার মনে হবে, কিন্তু এইটা আপনার ভাবার দরকার নাই। ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে চাইছে তুমি ফিরাই দিও না, ওই টাকা দিয়ে ও কি করবে কি করবে না, অন্যায় করবে নাকি ন্যায় করবে, এইগুলা allah রাব্বুল আলামিন বুঝবেন। আপনি চাইছেন, আপনি দিলে আপনার যা যা allah র কাছে আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদি। এটা প্ল্যান করেন, বেশি দিতে হবে না, যতটুকু সম্ভব। সবার দ্বারা হয়তো সম্ভবও হবে না, তারপরে তো একটা প্রস্তুতি থাকতে পারে যে রমজানে আমি দশটা দিন কেউ আমার কাছে চেয়ে ফেরত যাবে না। আমি গরিব হতে পারি, কিন্তু আমি কি পুরা রমজানে দুইশো টাকা দান করতে পারবো না? এত গরিব আমি। allah রাব্বুল আলামিন দেখতে চান যে বান্দা দানের হাত বাড়ায় দিছে রমজানে। এই জন্য এটা একটা প্ল্যান করেন যে রমজানে আমার কাছে খুচরা টাকা থাকবে, এক টাকা থাকতে পারে। দেখবেন না দিলে দাগটা অনেক বড় হয়, মনে হবে পাঁচজন আপনার কাছে, এই দিতে পারবো না, মাফ করা, এখন ঝামেলা করো না, এখন ব্যস্ত, দেখতেছো না এখন মোবাইল করতেছি, আরে কেবলই বাজার করতে আসলাম, তোমাদের অত্যাচারে বাঁচি না, নানান কথা আমরা বলি। কিন্তু বলার পরে দিন শেষে এসে গুনে দেখবেন কয়জন রে আপনি, মনে হবে কত লোক রে ফিরাইলাম রে, বাজারে একটা ফিরাইছি, বাসে ওঠার সময় একটা ফিরাইছি, টাকা ফ্লেক্সিলোড দেওয়ার সময় একটা ফুরাইছি, মোবাইলে কথা বলার সময় একটা ফুরাইছি, পাঁচজন মনে হচ্ছে অনেক বড় দাগ। কিন্তু আপনি যদি দিতে শুরু করেন দেখবেন ওই পাঁচজনকে দেওয়ার পরে পাঁচ টাকা দিয়ে আপনি কামাই করে ফেলছেন। আপনার সামর্থ্য আছে, আপনাকে দেখাতে হবে নাকি আমি দশ টাকা বিশ টাকা দিতে হবে আমাকে? না, আমি পাঁচজনকে যদি দিয়ে দেয় দেখবেন মনটা বড় হয়ে যাবে। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইরহাম্মান ফিল আরদ ইরহাম্মান ফিস সামা, দুনিয়াবাসীর উপর তুমি রহম করো, আসমানওয়ালা তোমার উপর রহম করবেন। সুবহানাল্লাহি বিহামদি। আর আসমানওয়ালা কেমন করে রহম করবেন? অন্য সময় allah র কাছে দোয়া করি, আল্লাহুম্মা আফতাহ আলাইনা আবওয়াবা রাহমাতিক, আয় allah তুই আমার রহমতের দুয়ার খুলে দে, খুলে দে। সাল্লাল্লাহু বলছেন রমজানুল মুবারক আসলে ফুতিহাত আবওয়াবুস সামা, allah অটোমেটিক আসমানের দরজা তোর জন্য খুলে দেন। সুবহানাল্লাহ বিহামদি। ওইটা তো রহমত ঝরার সময়, ঝরেই যাচ্ছে রহমত, আপনি তো ধরে নিবেন। অন্য সময় তো বলতে হয় খোলো খোলো খোলো, তারপরে আপনি হাত তুলেন আসবে কি? আর এখন তো পড়তেছে, আপনাকে ধরতে হবে ডালি দিয়া, বস্তা দিয়া, আপনাকে প্রস্তুতি নিতে হবে। এগুলো হচ্ছে তার জন্য পদ্ধতি প্রিয় ভাইরা।